بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمه الله আপনি কি কখনো ভেবেছিলেন এই পৃথিবীর সবচেয়ে খুব সুন্দর ও ধনী শহরের মধ্যে একটি শহর লস অ্যাঞ্জেলেস কখনো এমন ভাবে জোলে ছাই হয়ে যেতে পারে কখনো কি ভেবে দেখেছেন যে নিজেকে পৃথিবীর সুপার পাওয়ার বলে দাবি করে থাকে সে আগুনকে নিয়ন্ত্রণ করতে পারছে না জি হ্যাঁ আমেরিকার এই বহুল এবং গ্ল্যামারের শহর বর্তমান সময়ে ভয়ঙ্কর আগুনে জড়িয়ে পড়েছে আর সেটিও এতটা তীব্রতার সঙ্গে যে দেখা ব্যক্তিদের বিশ্বাস হচ্ছে না যে এটি আসলেই হয়েছে নাকি কোনো সিনেমার দৃশ্য এই দৃশ্য এতটাই আর ন্যাচারাল এবং ভয়ঙ্কর দেখে মনে হচ্ছে যে কোনো বেশি বাজেটের হলিউড সিনেমা হবে হয়তো আচ্ছা এটি কি সেই শহর যার আলোর রশ্মি রাত্রিতে ঝকঝক করত আর যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বড় স্টার্সরা বসবাস করত কিন্তু বর্তমান সময়ে দেখে তা মনেই হচ্ছে না তো চলুন আজ আপনাদেরকে জানাচ্ছি কেমন ভাবে আমেরিকার সবচেয়ে খুব সুন্দর শহর লস অ্যাঞ্জেলেস জোলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর এর পিছনে কি কারণ হতে পারে এটি কি কোনো আল্লাহর আজাব না এটি পাপিদের জন্য কোনো প্রাথমিক সতর্ক বার্তা ফিলিস্তিনের গাজার সঙ্গে কি কানেকশন জড়িয়ে আছে এবং সেই সঙ্গে আপনাদেরকে এই ভয়ঙ্কর আগুনের মধ্যেই একটি আল্লাহর কুদরতি করিস্মারও দর্শন করাবো যা দেখে আপনারা সকলে বলে উঠবেন আল্লাহ আকবার সুবাহান আল্লাহ তো জুড়ে থাকুন ভিডিওটির শেষ পর্যন্ত কেননা এই ভিডিওটি আপনার ইমান বৃদ্ধি করার জন্য যথেষ্ট হয়ে যাবে ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য আমেরিকার সবচেয়ে খুব সুন্দর শহরের মধ্যে একটি শহর আর পৃথিবীর সবচেয়ে ধনী শহরের মধ্যে একটি শহর লস অ্যাঞ্জেলেস খুবই খারাপভাবে আগুনের কবলে পড়ে গিয়েছে এতটা খারাপভাবে যে সেখান থেকে প্রতিনিয়ত যে ফুটে যে ভিজুয়াল আমাদের সামনে আসছে সেগুলো এতটা খতরনাক এবং অপ্রাকৃতিক যে প্রথম নজরে দেখে তো এগুলোকে মনে হবে না যে এটি পৃথিবীর সেই শহর যাকে কোনো এক সময়ে সবচেয়ে সুন্দর এবং অ্যাডভান্স দাবি করা হয়েছিল হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া এই ফটো এবং ভিডিওকে দেখে দুর্বল হৃদয়ের মানুষেরা কখনো সহ্য করতে পারবে না এখনো পর্যন্ত মোটামুটি দুই লক্ষ মানুষ সেখান থেকে ঘর বাড়ি ছেড়ে দিয়ে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে গিয়েছে কেননা হয়তো তাদের ঘর জ্বলে গিয়েছে আর না হলে এই আগুন খুব শীঘ্রই তাদের ঘর বাড়ি গ্রাস করত এর থেকে বড় পরিসংখ্যান এটি যে যে সমস্ত মানুষদেরকে ঘর বাড়ি ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছে তাদের সংখ্যা এর থেকেও বেশি এই শহরের মধ্যে অবস্থিত থাকা বারো হাজারের থেকেও বেশি বিলাসবহুল ঘর বাড়ি একেবারে সম্পূর্ণভাবে জ্বলে ছাই হয়ে গিয়েছে এখানে সাধারণ মানুষ নয় বরং সেলিব্রিটিরাও নিজেদের ঘর বাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে আর তার কারণ এটি যে লস অ্যাঞ্জেলেস কোনো সাধারণ শহর নয় বরং এটি তো আমেরিকার সবচেয়ে অ্যাডভান্স শহর আর সবচেয়ে মূল্যবান এলাকাগুলির মধ্যে একটি এলাকা এখানে বড় বড় সেলিব্রিটিস পলিটিশিয়ানসের মতো আরও বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা উপস্থিত থাকত আর এটি কারণ যে এই আগুন আমেরিকার ইতিহাসের সবচেয়ে বেশি ক্ষতি হতে পারে এক্সপার্টরা এমনটি অনুমান করছে যে যদি আগুনের উপর এখন কন্ট্রোল করে নেওয়া যায় তাহলে আমেরিকাকে এই আগুনের কারণে মোটামুটি দেড়শো বিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হতে হবে আর যদি এই আগুনের উপর কন্ট্রোল না করা যায় তাহলে এই যে নোকসান এর যে ক্ষতি আরও বৃদ্ধি পাবে আর যদি আমেরিকা এই শহরকে প্রথমের মতো বানাতে চায় তাহলে এর জন্য আমেরিকাকে মোটামুটি দশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে তো দেখুন যখন আমরা আল্লাহ রব আলের শক্তি এবং তার আজাবের সম্বন্ধে চিন্তা ভাবনা করি তখন আমাদের মনে পড়ে যায় আল্লাহ তা পূর্বেও মানুষকে কয়েকবার তার গুনাহের জন্য সাজা দিয়েছেন আর এটি কোনো ইতিহাসের অংশ নয় বা কোনো তারিখি ঘটনা নয় বরং আজও আমরা দেখতে পাই যখন মানুষ নিজের কর্তব্যকে এড়িয়ে যায় এবং ন্যায় বিচারকে পদদলিত করতে থাকে তখন তখন আল্লাহ রাবুল আলমিন স্বয়ং সেটির বিচার করতে শুরু করে দেন আর ঠিক তখন নেমে আসে আল্লাহর মহান আজাব যেখানে যেখানে অবিচার হয়ে থাকে সেখানে সেখানে আল্লাহ রাবুল আলমিন মানুষজনদেরকে এটি জানিয়ে দেয় যে সবচেয়ে বড় বিচারকারী সবচেয়ে বড় হাকিম সবচেয়ে বড় সৃষ্টিকর্তা শুধুমাত্র আমি লস অ্যাঞ্জেলেসে এই যে ভীষণ আগুন লেগেছে তাহলে কি এটাকে মেনে নেওয়া যায় না এটি একটি সতর্ক বার্তা তো এবার প্রশ্ন এটি উঠে আসে যে এই আগুন কেন আর কিভাবে লেগেছে আর এই আগুনের ফিলিস্তিনের গাজার সঙ্গে কি সম্পর্ক আছে তো এর উত্তর আমরা প্রথমেও জেনেছিলাম কিন্তু আরো একবার ভালো করে বিস্তারিত ভাবে বুঝে নিন আমেরিকা দেশটিকে মোটামুটি পঞ্চাশটি রাজ্যতে বিভক্ত করা হয়েছে আর এই পঞ্চাশটি রাজ্যের মধ্যে একটি রাজ্য হল ক্যালিফোর্নিয়া যেটি সমুদ্রের কিনারেতে অবস্থানরত এবার যখন আপনারা এই ক্যালিফোর্নিয়াকে পৃথিবীর নকশাতে খোঁজ করবেন তাহলে তখন আপনি দেখে বুঝে যাবেন আমেরিকা পৃথিবীর একেবারে শেষের দিকে উপস্থিত আছে আর এরই মধ্যে যে ক্যালিফোর্নিয়া আছে সেটিও আবার পশ্চিম দিকে সবার শেষে আছে যে কারণে ক্যালিফোর্নিয়ার পাশে সমুদ্র পড়ে যায় আর যেখানে শুধু পানি আর পানি নজরে আসে আর এটি সমুদ্র কিনারের কারণে এখানকার আবহাওয়া অন্যান্য জায়গার তুলনায় একটু আশ্চর্য রকমে এই কারণে এখানে হাওয়া প্রচন্ড গতিতে বইতে থাকে এবং আর্দ্রতা কম থাকার জন্য বাতাসে সবসময় শুষ্ক থাকে আর যখন কোনো ছোট স্ফুলিঙ্গ সৃষ্টি হয় তাহলে সেটি ছড়িয়ে পড়তে আর সময় নেয় না সমুদ্রের হাওয়া থাকার কারণে এখানকার আগুনকে বাতাস এক জায়গায় থেকে অন্য জায়গায় খুব সহজে পৌঁছেও দিতে পারে এখনো পর্যন্ত কয়েকবার এমন ধরনের আগুনের ঘটনা ঘটেও গিয়েছে এখানে দু হাজার কুড়ি সালেও এক বড় ধরনের আগুন লেগেছিল আর যে আগুনের কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতিও হয় আর এই আগুন লাগার কারণ হিসেবে এটি দেখানো হয় যে ছোট্ট একটি স্ফুলিঙ্গ থেকে আপনা আপনি আগুন লেগে গিয়েছিল এবার আপনারা চিন্তায় পড়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব দুনিয়ার অন্য কোথাও তো এমনভাবে আপনা আপনি আগুন লাগে না এছাড়াও আমেরিকার মতো সুপার পাওয়ার এবং উন্নতশীল একটি দেশ এখানে যদি আপনা আপনি আগুন লাগে তবে সেটা নিয়ন্ত্রণ করাও যেতে পারে তাহলে এই সামান্য স্ফুলিঙ্গ থেকে লেগে যাওয়া আগুন পুরো শহর কিভাবে জ্বলে যেতে পারে তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঘটনাটি এমনই ঘটেছে আমেরিকার সমুদ্রের পাশে যে এলাকা রয়েছে সেগুলো বেশিরভাগ সময় শুকনো থাকে বৃষ্টি হয় না বাতাস দ্রুত গতিতে চলতে থাকে বাতাসে আর্দ্রতা কম থাকে সবসময় শুষ্ক বাতাস বইতে থাকে এই জন্য আপনা আপনি যে কোনো স্ফুলিঙ্গ থেকে আগুন লাগার সম্ভাবনা থেকেই যায় আর একবার যদি এই আগুন লেগে যায় তবে সমুদ্রের পাশে হওয়ার কারণে যেই তীব্র শুষ্ক বাতাস আসে তা এত দ্রুত আসে যে এই আগুনকে কোথা থেকে কোথায় পাঠিয়ে দেয় কিন্তু এবার লক্ষণীয় বিষয় হলো এবারের আগুনের ঘটনাটি পুরানো সব ঘটনা থেকে অনেকটা বেশি আলাদা এবং অদ্ভুত মনে হচ্ছে আর এই আগুনের জন্য অনেক থিওরি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আছে মানুষের দাবি করছেন যে হয়তোবা এবারের অগ্নিকাণ্ড কোনো ষড়যন্ত্রের কারণে হয়েছে আবার যদি ধরেও নেওয়া হয় এই আগুন স্বাভাবিকভাবে লেগেছে তবে যেভাবে আগুন লেগেছে তা আসলে অবাক করার মতো কারণ এই আগুনের ফলে যেসব এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বা এখনো হচ্ছে তা লস অ্যাঞ্জেলেসের আলাদা আলাদা চারটি এলাকায় আর যেই এলাকাগুলো একে অপরের থেকে অনেকটা দূরে দূরে অবস্থান করে আছে যাই হোক এই পুরো বিষয়টা তো তখনই পরিষ্কার হয়ে যাবে যখন ভালোভাবে তদন্ত করা সম্পন্ন হবে আর তখনই তদন্ত করা সম্ভব হবে যখন আগুন নিয়ন্ত্রণে আসবে এর সাথে সাথে আরও একটা আশ্চর্য বিষয় আপনাদের জানিয়ে দিই যে যে বিখ্যাত হলিউড অঞ্চল রয়েছে যার বিভিন্ন চিত্র আমরা ইন্টারনেটে প্রায় দেখে থাকি আর যেখানে পৃথিবীর মানুষেরা ঘুরতে যান ভ্রমণ করতে যান সেই এলাকাও এই ভয়ঙ্কর আগুনের কবলে পড়ে গিয়েছে আর এই জন্য সহস্র সেলিব্রিটিদের ঘর অলরেডি আগুনে পুরে ছাই হয়ে গিয়েছে অথবা সেই সেলিব্রিটিরা নিজের জীবন বাঁচানোর জন্য কোনোভাবে এই অঞ্চল থেকে পালিয়ে বেঁচেছে আর এটি কারণ যে সোশ্যাল মিডিয়াতে লস অ্যাঞ্জেলেস এবং ফিলিস্তিন বিশেষ করে গাজা দুটো বিষয়ে ট্রেন্ড করছে কিছু হলিউড অভিনেতার স্ক্রিনশটও ভাইরাল করা হচ্ছে কারণ তারা কিছু মাস পূর্বে গাজার বিরুদ্ধে গিয়ে ইসরায়েলি কর্মকাণ্ডকে সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছিল এমনকি ইসরায়েলকে পরামর্শ দিয়েছিল যে গাজায় থাকা সবাইকে হত্যা করে সম্পূর্ণ গাজাকে খালি করে দেওয়া হোক কিন্তু যখন তাদের নিজেদের ঘর বাড়ি পুড়ে সবকিছু ধ্বংস হয়ে গেল তখন তারাই আবার সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে আফসো করে পোস্ট করছে আর এই কারণে সোশ্যাল মিডিয়াতে এই দুটো ঘটনাকে জুড়ে দেওয়া হচ্ছে এরই সঙ্গে সঙ্গে একটি ভিডিও ভীষণ ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে কিছু মুসলমান যারা লস অ্যাঞ্জেলেসে বসবাস করেন তারা সেখানে আগুনকে থামানোর জন্য আপন আপন চেষ্টা করে যাচ্ছে কিন্তু কিছু মুসলমান যারা আজান দেওয়ার জন্য চেষ্টা করছিলেন আর তারা আজান দিয়েও দিলেন যাতে করে আল্লাহ যে অখুশি হয়েছেন যেই কারণে এই আজাদ পাঠিয়েছেন অথবা প্রাকৃতিক বিপর্যয় বলতে পারেন তা যেন সেখানে আজানের আওয়াজ শুনে থেমে যায় এরই সঙ্গে আরও একটি ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে একটি মসজিদকেও দেখানো হচ্ছে এছাড়াও এটি মসজিদের ভিডিও নিউজ চ্যানেলগুলো বিশেষ করে নন মুসলিমদের নিউজ চ্যানেলগুলো এমনভাবে দেখাচ্ছে যেন মনে করুন তাদের বাবার ঘর জ্বলে গিয়েছে গিয়েছে একটি মসজিদ এখানে শহীদ হয়ে আবার সেখানে একটি ভিডিও এমনও ভাইরাল হয়ে আছে যার আশেপাশের সম্পূর্ণ এলাকা জ্বলে গিয়েছে কিন্তু আল্লাহর ঘর মসজিদ সম্পূর্ণ আক্ষত রয়েছে তার কাছে আগুন একেবারেই পৌঁছাতে পারেনি আল্লাহ একবার সুবাহ আল্লাহ আল্লাহর কুদরতি করিস্মা তো দেখুন আমাদেরকে সবসময় বুঝতে হবে আল্লাহর আজব খুব শক্ত হয়ে থাকে সবসময় আমাদেরকে আমাদের নিয়ত পরিষ্কার করে রাখার প্রয়োজন আর সব সময় আর এটি আমেরিকার উপর আল্লাহর আজব কিনা আমরা এটি বলতে পারি না যে সেখানকার মানুষজন সকলে গুনাহাগার হয়তো বা সেখানকার মানুষেরা ফিলিস্তিনিতে বিরোধ করে থাকে ইসরায়েলকে সমর্থন দেয় গাজাতে যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে তার সমর্থন করে যাই হোক না কেন যদি আমেরিকার উপর এই আজাব আসা যেটা আমরা মনে করছে যে এটি আল্লাহর আজাব তাহলে সম্প্রতি আপনি দেখে থাকবেন মকা মদিনাতে তুফানে বৃষ্টিপাত হয়েছিল তাহলে এটি কি ছিল এটা কেউ কি আমরা আজাবের সঙ্গে জুড়ে দেব একবারে নয় এমনটি একদমই করব না কেন নয় আমেরিকা শুধু অমুসলিমদের দেশ নয় বরং সেখানে অনেক সমস্ত মুসলমানও রয়েছে সেখানে অনেক সমস্ত মসজিদও উপস্থিত আছে সেখানে অন্যদের যতটা ক্ষতি হচ্ছে ঠিক ততটা ক্ষতি মুসলমানদেরও হচ্ছে হচ্ছে অন্যান্য ধর্মের মানুষদেরও হচ্ছে তো সেই জন্য এখানে কথা শুধুমাত্র মানে উঠে আসবে সেই জন্য আমাদের সকলকে এখানে দোয়া করার প্রয়োজন যে সেই আগুন যেন তাড়াতাড়ি নিভে যায় এবং সবকিছু ঠান্ডা হয়ে যায় আল্লাহ তালার কাছে দোয়া যে আমাদেরকে সময় সঠিকটা বুঝে, তারপর সেটির উপরে বেশি বেশি করে আমল করার তোফি দান করুন আমি